এই জোড়া 450 পড়বে।
আমার খাঁচার পাড়া, ওরা বিক্রি হয়।
মুখী কবিতর।
মুখী কবিতা 800-900 দামে ছেড়ে দিবে।
800-900 টাকা পিস। হ্যাঁ, অল্প।
BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি কেশর হাটে। এই হাটটি প্রতি বুধবার এবং শনিবার হয়ে থাকে। আজকে ভিডিওটি হচ্ছে কবিতরের হাট নিয়ে, কী কী কবিতর বাজারে উঠেছে এবং কোথা থেকে বিক্রি করতে এসেছে তা নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটির সাথে থাকবে। কী কী কবিতর আছে আপনার কাছে?
এই সবগুলা গিরিবাজ এগুলো।
গোলা গিরিবাজ। গোলা গিরিবাজগুলো আজকে বাজার কেমন?
বাজার ধরেন যে 400 450 এরকম,
গোলা গিরিবাজ একই দাম,
মানে দাম বেশি আছে, হয়তো 100।
দাম বেশি আছে।
হ্যাঁ, গিরিবাজ
সেক্ষেত্রে যদি কিছু কবিতর আমাদের একটু দেখাতেন ধরে, কিছু জোড়াভাবে কবিতরগুলো আমাদের দেখাবেন যাতে আমার দর্শকগুলো দেখতে পারে।
দেখেন, এই জোড়া 450 পড়বে।
এই জোড়া 450 পড়বে। এটা গোলা না গিরিবাজ?
হ্যাঁ দেখেন, গোলা গোলা।
গোলা কবিতর, খুব সুন্দর কালার ম্যাচিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটে।
এবারে গিরিবাজগুলো কি কালার ম্যাচিং রয়েছে?
না, গিরিবাজ আমার কাছে এখন নাই।
আপাতত গোলা রয়েছে, গিরিবাজ নাই।
হ্যাঁ, না না,
সেক্ষেত্রে একটা কবিতর দেখছি খুব সুন্দর ডাকছে, এটা আসলে নর, এটা কি গোলা না গিরিবাজ?
হ্যাঁ হ্যাঁ, ওটা গোলা, ওটাও গোলা।
এটা গোলার নর।
দেখেন, এটি ইয়া করে নেন, ভালো করে দেখেন, ভিডিও করে নেন, দেখেন।
এটার দাম কত যাচ্ছে না এই নরটার?
নটা আমার খাঁচার পাড়া, ওরা বিক্রি হয় না।
খাঁচার ভাড়া বিক্রি করেন না। এটার বয়স কতদিন চলছে?
এটা ধরেন এক মাস থেকে আছে।
এক মাস ধরে এভাবে রয়েছে, আপনি বিক্রি করেন না। আপনার কাছে কি কি কবুতর রয়েছে?
এখানে গিরিবাজ, গুলা, আপনার মুখী, এ নানান রকম আর কি।
নানান রকম। এগুলোর দামগুলো যদি বলতেন, গোলা কত করে জোড়া বিক্রি করছেন?
গুলা 400 500,
400-500। গিরিবাজগুলো
ওই সেম সেমই,
সেম সেম, মানে একই দামে বিক্রি করছেন। তারপরে মুখী বললেন রয়েছে, মুখী কত করে?
2-20 টাকা কম বেশি। ওগুলা 500 700 ঠিক নাই।
500-700, মানে যার কাছে যেরকম নিতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মূলত আপনি ব্যাপারী, কবুতর কিনা বেচা করেন। কিরকম দামে কিনছেন এবং বিক্রি করছেন কিরকম দামে?
ওই আপনার জোড়া প্রতি 20 টাকা 30 টাকা 10 টাকা লাভ হচ্ছে আর কি।
20 টাকা 30 টাকা 10 টাকা লাভ করলে আপনি ছেড়ে দেন।
হ্যাঁ,
কিছু কবুতর যদি জোড়াই ভাবে একটু দেখাতেন আমাদের।
জোড়াভাবে।
হ্যাঁ, জোড়াভাবে কালার কি কি জোড়া রয়েছে আমার দর্শকেরা যাতে দেখে এই হাটে আসতে পারে কিনতে।
এখানে কি দেখাবো আপনার?
হ্যাঁ, এখানে দেখান, সমস্যা নাই।
এই যে এটা গিরিবাজ।
এটি গিরিবাজ, এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এক জোড়া। এটার দাম 600 টাকা পড়বে।
600 টাকা। এটা গিরিবাজের তো বিভিন্ন জাত রয়েছে, এটা কোন জাতের?
এটা অরিজিনাল গিরিবাজ।
অরিজিনাল গিরিবাজ।
হ্যাঁ,
এরপরে আপনি গোলা যেগুলো বললেন, গোলা যদি এক জোড়া দেখাতেন আমাদের।
এই যে এই জোড়া গোলা ওই 450 টাকা 500 পড়বে।
এই জোড়া গোলা, গোলা, এটার দাম কত যাচ্ছেন? 450 টাকা, 500 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা কর রানিং।
এটা ডিম বাচ্চা করে তো, রানিং রয়েছে। হাতে কবিতর রয়েছে, এটা কি মুখী কবিতর?
মুখী কবিতর,
বাচ্চা না রানিং?
এটা বাচ্চা কবিতর,
বাচ্চা কবিতর। কতদিন বয়স চলছে?
তাও 3 মাস
3 মাস। কয় পর রয়েছে?
পর এখনো উঠে নাই।
পর এখনো ওঠেনি। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 500 টাকা,
500 টাকা দাম চাচ্ছেন। যদি রানিং হতো এটা, এটার দাম কত পড়তো?
রানিং হলে 700-800 টাকা হয়তো
700-800 টাকা দাম পড়তো, মানে আর 300-400 টাকা বাড়তো।
বাড়তো।
কি কি কবিতর বিক্রি করছেন আজকে?
আমি আজ রেসার আছে, গিরিবাজ আছে, দেশি কবিতর আছে, ডম্বই আছে, হ্যাঁ, মাঝে সাঝে ডাউকো বেশি, সব ধরনের কবিতর পাওয়া যায়।
বোম্বাই রয়েছে, সব ধরনের কবিতর বিক্রি করে।
হ্যাঁ, পাওয়া যায়।
রেসারগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
রেসার আপনার মানে বিভিন্ন কোয়ালিটি আছে তো, 1500 আছে, আপনার 1200 আছে, 1400 আছে, 1600 আছে, 2000ও আছে।
মানে কোয়ালিটি ভেদে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ 600, 700।
গিরিবাজগুলো কত দাম চাচ্ছেন? 600 700।
হ্যাঁ, বোম্বাই 800, 1000 টাকা জোড়া।
বোম্বাই যেগুলো রয়েছে ওগুলো 800 1000 টাকা জোড়া।
হ্যাঁ, আমি দেশি পাঁচের নিচে আর হয় না, পাঁচের নিচে বেশি না আমরা।
গোলা দেশিগুলো কত করে? পাঁচের নিচে বিক্রি করেন না।
হ্যাঁ
আমার দর্শক বন্ধুরা যদি আপনার কবুতর পছন্দ করে সেক্ষেত্রে কি অনলাইনে দিতে পারবেন?
হ্যাঁ দিই।
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01773369721, এটা আমার নাম্বার। ফোন করলে 24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টা খোলা থাকবে, যোগাযোগ করলে অনায়াসে দিতে পারবেন ডেলিভারি,
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। আমি ঢাকা, গাজীপুর, চিটাগাং সব জায়গায় আমি কমতে পাঠা দিছি।
সকল জায়গায় ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
এছাড়া অন্য কোনো জাতের কবুতর রয়েছে আপনার কাছে আজকে?
আমার কাছে এগুলো আজকে আছে, শনিবারে আরও উন্নত মানের বেশি পাওয়া যায়। দামি দামি গিরিবাজ, কুখে, ডাউক, সব ধরনের।
দামি দামি গিরিবাজগুলো পাওয়া যায়। আজকে যদি এক জোড়া রেসার ধরে দেখাতেন হাতে।
হ্যাঁ দেখাচ্ছি, আছে ভালো ডিমান্ডের। এটা রেসার কবিতর।
এটা রেসার কবিতর, এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর।
নর। দাম কত যাচ্ছেন?
এটার দাম এক এক মনে করেন 800-900 টাকা পিস।
800-900 টাকা পিস পড়বে।
হ্যাঁ ভালো।
এছাড়া বোম্বাই যেগুলো রয়েছে ওটা যদি আমাদের একটু দেখাতেন।
হ্যাঁ দেখাচ্ছি, এটা বোম্বাই।
এটা বোম্বাই, এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর।
এটাও নর। খুব সুন্দর সুন্দর কবিতর রয়েছে।
হ্যাঁ, এর মাদি আছে।
আসলে এগুলো কি আমার দর্শকেরা যদি বাইরে থেকে নিতে চায় অবশ্যই কম দাম ধরবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কম দাম ধরবো, কোনো সমস্যা নাই। আমরা পাঠা দিই।
এবং স্বল্প, আপনি যেহেতু কিনা বেচা করেন সেক্ষেত্রে স্বল্প দামে ছেড়ে দিবেন।
হ্যাঁ, অল্প দামে দিয়ে আমি দেওয়ার চেষ্টা করি, সব জায়গায় দিই, আমি সব হাট করি।
তো দর্শক বন্ধুরা, আসলে ভাইয়ের যদি কবুতরগুলো ভালো লাগে অবশ্যই ভাই নাম্বারটা বলে দিয়েছে, যোগাযোগ করবেন, অনলাইনে অবশ্যই ডেলিভারি দিয়ে থাকবে।
হ্যাঁ, আমি সব হাট করি। হ্যাঁ, নাটোর, কাটাখালী এবং নহাটা সব হাট আমি করে থাকি।
তো ধন্যবাদ ভাই, অসংখ্য সুন্দর কবুতর দেখালেন। সব হাটে আপনি যেয়ে থাকেন।
হ্যাঁ, বাগমারা, গাঙ্গোপাড়া হাটও করি আমি, সমস্যা নাই।
তো ধন্যবাদ ভাই।